হজরতে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি এজালাতুল খাফা আন খিলাফতিল খুলাফার মধ্যে রাখতরা, যারা আল্লাহ পাকর 70,000 নূরর পর্দার ভিতরে আল্লাহ আসইন, তা মানে জন্নতর যাইবা, জন্নতর আগে <clears throat> জন্নতি মহিলা পুরুষর লগে আলোচনা আল্লাহর মাত কত অইব। আর লম্বা হদিস। এরপরে কইবা, তাআল ইয়া দাউদ তাআল ওয়ারতাকিল মিম্বর। 2 নম্বর, ইয়া হাবিবি ইয়া মুহাম্মদ তাআল ওয়ারতাকিল মিম্বর। ইটা কুরআন পড়ইব, ইবা তৌরিত পড়ইব, জবুর পড়ইব। আর এরপরে আল্লাহ পাক 70,000 পর্দার ভিতরে থাকি মাত চলের। এরপরে 70,000 পর্দা বারইয়া আল্লাহ কইবা, সালামুন কাউলাম মির রব্বির রহিম। এরপরে সূরা আনআম তিলাওয়াত করবা। ওলা আল্লাহ পাকে তান দুস্তরে পয়দা করার পরে কুদরতি 70,000 পর্দা দিয়া ভিতরে বেষ্টন করি রাখছইন, নবীর নূর খান প্রকাশ পাইত না, নবীর নূর খান প্রকাশ পাইত না। তে <clears throat> আমরা তো নবীর উম্মত। যাই হোক, আমি সূরা ফাতিহাত আসলাম, কিতা খানো গেছি গিয়া। সূরা ফাতিহার আয়াত যেগু পড়ছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অন্তাকি মুখতাসর সারা বুঝাইলিম। সূরা ফাতিহাত আমরা পড়ছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সবাই মক্তব পড়ছি। ইমাম সাবর বেতন যদি লাইন মতো আমরা দিতাম পারছি না, তেবো মোটামুটি সবাই মক্তব একটা পড়া অইছে, কোনো মতে পড়ছি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন পর্যন্ত কেউ পড়ছি, এরপরে আর সবাই মক্তব গেছি না। আলী হুরাত যাওয়া লাগে, এই সময় বড় বড় হুরুতা আমরা মসজিদো পড়ছি। গরু লইয়া যাওয়া লাগে, ফিসকা এগু আগ বাড়াই নিয়া দেওয়া লাগে, মশা এখান নিয়া দেওয়া লাগে, আলী হুরাত যাওয়া লাগে, বৈশগু রাখাত যাওয়া লাগে, এরপরে মাড়ার সময় মাড়া দেওয়া লাগে, খাড়ল এগু বন করা লাগে, লাঙ্গল ইখান আগ বাড়াই দেওয়া লাগে, জোয়াল নিয়া দেওয়া লাগে, ভাই, ওলা অইছে না, মশা নিয়া দেওয়া লাগে। দুই ফরি রোদির সময়, এই সময় টিউবওয়েল আছিল না, ফুরকির পানি তল থাকি উপরে থাকি হরাইয়া, তল থাকি বার করিয়া ঠান্ডা পানি নিয়া বন্ধ নিয়া দেওয়া লাগে। তে আমি সবাই মক্তব আর কিলা পড়িলাম, মুঠি চাউল দি কোনো মতে চলছে, মুঠি চাউল দি কোনো মতে চলছে। শুকরিয়া আদায় করউক্কা, এখন মোটামুটি একটা সিস্টেম আইছে, একটা সিস্টেম। ও সিস্টেম আওয়ার পরেও আমরা ই সিস্টেমর ইজ্জতও দেই না, সম্মানও দেই না। কোরআনো কিছু আয়াত পড়ি দলিল দিব ইনশাল্লাহ। কোরআনো এক আয়াত আইছে, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুয়াদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লায় কইতরা, আল্লায় আদেশ দিতরা, আমানতদারর গেছে তুমার আমানত তুমি পৌঁছাইয়া দেও। এই আয়াতর তফসিরও মুফাসসিরিনে ফরমাইন, সবাহি মক্তব কোনো ইমামে যদি পড়াইন, ইনো লাগে না ভাই, ইটা দুনিয়ায় ফাইতো করি মাতিয়ার, আমি হর জাগাত মাতিয়ার, আলহামদুলিল্লাহ। মাদ্রাসার মুদররিসে পড়াইতরা, তান গেছে আমানত ছাত্র দেওয়া অইছে। এক সবাই মক্তব আমানত ছাত্র দেওয়া অইছে, নিজর ছেলে মেয়ে দেওয়া অইছে। অউ ছেলে মেয়েরে আমানতদারি হিসাবে যদি কোনো ইমামে পড়াইছইন তে আলহামদুলিল্লাহ, যদি খিয়ানত করছইন তে কিয়ামতর দিন জবাব দেওয়া লাগবো। আর এই মতো খিয়ানতর মেইন গুড়িত পাওয়া যায় আমরা।
হেনে স্কুলও পড়াইতে সময় ৫,০০০, ৭,০০০, ৩,০০০, ডেইলি ১০ টাকা নিজের আওলাদরে দেওয়া লাগে, বালা বালা পোশাক পিন্দিয়া যার, টিফিনও লইয়া যার, আরও আগ বাড়াইয়া দিয়ার, গাড়ি এখান দিয়ে নিয়া দিয়ার। আর সবাহি মক্তব যে সময় ই আওলাদ এগু ফড়াত আর বেতন তো ইমাম সবর ৬-৭ হাজার, এটা কি বেশ নাই, অগুন দিলাম বা ১০,০০০ দিলাম, ইনো এর কোনো খেদমতও নাই। ই যে বাচ্চা যেগু আর সবাই মক্তব মায়ে কোনো মতে দের অগুরে লগে দিতে সময় ১ কিলো ২ কিলো আধা কিলোর আগুও দের কুটুমুটি বাচ্চা, মা ঘুমাইতে পারেন না, ইগুলি ইনো পড়াইতে দেন না, ইগিনো পড়েন না, পড়তে পারেন না, লগে আউগু দিছে, এখন ই আওলাদে বলিত গিলা। ই ইমামে আশা করিয়ার, ইমাম মানে কিতা যে কোনো মসজিদর ইমাম সাহেবের আশা করিয়ার কিয়ামত দিন আল্লাহ মনে লগালগ সোয়াল করতা না, কারণ ৭,০০০ টাকা বেতন তোমার লাগে ২০,০০০ টাকা, তোমার লাগে ১৫,০০০ টাকা, আবার তুমি মেহনত করি পড়ারায়। ও জায়গাতে এক সবাহি মক্তব ইমাম সাহেবে সুরা ফাতেহা পড়াইতরা, সোয়াল আছে বহু সোয়ালর মাত মাতিয়ার ইতা সফরের মাঝখান থাকি বার করি মাতিয়ার। বরাকবেলির এক বাইয়ে সোয়াল কসলা, হুজুর বিসমিল্লার অর্থ আমরা জানি না, সুরা ফাতেহার অর্থ আমরা জানি না, আসসালামু আলাইকুম ইখানের অর্থ আমরা জানি না, ওয়ালা দোয়াল্লিনের অর্থ আমরা জানি না, আমিনের অর্থ আমরা জানি না, ইটা তো সবাই মক্তব ইমাম সাহেব বলে পড়াই না কেন, বলে বেতন ৩০,০০০ দেও, ডেইলি ১,০০০ করে দেও। এক ইমামরে দরতায় ধরো পাকড়ো, তুমি সুরা ফাতেহার তর্জমা শিকাও, বিসমিল্লাহ তর্জমা শিকাও, এরপরে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রসুলিল্লাহ কবর তৈতে সময় মিনহা খালাকনাকুম দোয়া ফড়িয়ার, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত দোয়া ফড়িয়ার, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা নামাজের মধ্যে ফড়িয়ার, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহি ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা দোয়া ফড়িয়ার, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ফড়িয়ার। ইটা ফড়ার তর্জমা যদি জানতাম চাই তে সমাজ তো এক ইমামের বেতন ১৫ থেকে ২০,০০০ টাকা দেও, দিয়ে ইমাম সাহেবের চাপ দেও যে হালকি কবর যাবার পরে তিন সোয়াল হইব, এই তিনও সোয়ালের জবাব সবাই মক্তব থেকে আরম্ভ হইছে। স্কুল থাকি নাই, কলেজ থাকি নাই, তোমার ডিগ্রি থাকি নাই, তুমি ইঞ্জিনিয়ার বনছো ইলা হইতো নাই, তুমি ডক্টর আব্দুল কালাম বনে গেছো, আব্দুল কাদির বনে গেছো হইতো নাই, তুমি এই লাইনে যত শিক্ষা লইছো দুনিয়া চালাইবা লাগে আল্লাহ জাইজ করছইন, যেখান কোরআনে করিম হইছে ও আল্লামা আদম আল আসমা আকুল্লা, ও আয়াত দি জাইজ বানানি হইছে, দুনিয়াবি শিক্ষা হইতো, দুনিয়া লিয়ে মানুষ চলতো না, জাইজ কোনো আলিমে হইছেন না, মকরু কোনো আলিমে হইছেন না, কোরআনে এলান করছে। আর বাকি যে শিক্ষা আছে খবর যাওয়ার পরে দুই তিনটা সোয়ালের জবাব দিতাম, ও সবাই মক্তব থেকে আরম্ভ হইছে তিন সোয়ালের জবাব। কিন্তু ও সবাহি মক্তবর আমরা গুরুত্ব নাই, আমরা গুরুত্ব মনে করি না। এর লাগি ভাই সবাহি মক্তব বালা যদি তালিম হয়ে যায়, আর এই তালিম ফাইয়া যদি বাচ্চা উঠি যায়, আশা করি আর তবলিগ জমাত হইয়ান না, তবলিগও যাইতা না, যাওয়া লাগবো, বহুত ভুল আছে বার হইব। এরপরে কোনো মানুষ তবলিগ জমাতো যদি গেছে না, যে বালা মতে তালিম সবাই মক্তব পাই দিছে, ইনশাল্লাহ নমাজ খান সহি শুদ্ধভাবে আদায় করব।